সিমরানকে এখন একটু রুটি আর ডিম দেই। এখানে সিমরানের হচ্ছে ব্রাউন আটার রুটি, আর এটা হচ্ছে ডিমের অমলেট, বাটার দিয়ে করতেছি। সিমরান কিন্তু অমলেটের থেকে না স্ক্র্যাম্বল এগ খায় বেশি, কিন্তু এখন আর ওটা দিব না, অমলেটই করে দিই। পেঁয়াজগুলো কি বড় বড় হচ্ছে বলো। ওনা সুন্দর ব্রাউন ব্রাউন আটা খায়, আমি পারি না রে ভাই, আমার হেলদি কোনো খাবারই মুখে রুচে না। পিড়াগুলো না কালকে স্প্রে কালার এনে না রং করছি, কিন্তু এই এই কালারটা কি বাজে বলো। আমি ভাবছিলাম কি এটা হচ্ছে কাঠ কালার, এখন দেখা যাচ্ছে যে কেমন যেন একটা পিতলা রসিক কালার, তবুও ভালো, খুব ডিসকালার হয়ে গেছিল। তো এইদিকে রুটিও হয়ে গেছে, সিমরানের ডিমও হয়ে গেছে। চলো সিমরানকে দিয়ে আসি।
আগে এটা দেই, তারপরে বাকিগুলা। সিমরান হচ্ছে মাগুর মাছ, ফুলকপি, নতুন আলু, এগুলা সব কাটা বাছা করে রেডি করলাম। লাল শাক, শাকের জন্য না রসুন কুচাতে হবে। আর এখানে সিমরান মুখটা বেজার করে নাস্তা খাচ্ছে।
বমি করে দিল।
না
আচ্ছা, ও যে রক্ত বমি করলো মাঝখানে, একবার, এখন তো ঠিক আছে না?
কাগো ওর নানু নানুকে দেখো,
হুম
দেখছি।
ওর চেহারার মতো না বলে।
আচ্ছা, কিন্তু ভাইয়ের কিন্তু পেট থাকার কথা না, ভুঁড়ি থাকার কথা না তো।
আনারস না, আনারস না। পাপা, আমি বললাম, বাবার টেনশনে পেট বাইর হয়ে গেছে।
ওনার পেট কেমন যেন শুকনো।
এখানে রুগীকে এখন জোর করে খাওয়ানো দাওয়ানো হচ্ছে। রুগীর হচ্ছে পেট ব্যথা করতেছে। খাও, একটু কষ্ট করে দুইটা রুটি খাও।
বাবা একটা কলা খাও, কলা তো দেখতে লেগে গেছে।
দেখা যাচ্ছে না, না দেখাই ভালো।
হুম,
তোমার নানুকে, নানু তো কখনো ছবি তুলে নাই,
এই একটাই
এই একটাও উনার জানা মতে না, উনার অজ্ঞাতে। এই জন্য দেখো না ইয়ে করে রাখি,
এটা কিন্তু এটা কিন্তু আলাদা ছবি।
দুটা আলাদা জানে। হ্যাঁ চলো, মাসাদ আহমেদ বাইরে যাবে, ওনাকে বিদায় দিয়ে তারপর আমি রান্না বান্নায় যাবো।
অনেক উঠেছে।
ব্যাংকে।
কি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় আমি মিতু তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আমার এই যে দেখছো, তোমাদেরকে দেখাইছি না, দেখো আমার স্পাইডার প্ল্যান্টের অবস্থা দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে একটা ছোট টাবে রাখছিলাম, দেখো এটা অনেক বড় হয়েছে। এখানেও অনেকগুলা স্পাইডার প্ল্যান্ট, আর ওই বারান্দাতে তো আছেই, সেটা তো জানোই। এগুলা সব চারা থেকে হওয়া, ছোট্ট ছোট্ট, কি ভাল লাগে না দেখতে বলো? যতবার দেখতেছি ততবার মুগ্ধ হয়ে যাচ্ছি। কি করব বুঝতে পারতেছি না, এতগুলা যে কি করব। তো তোমাদেরকে তো বললামই সকাল থেকে সিমরানের শরীরটা ভালো না, তাও নাস্তা টাস্তা খেলো, তারপরে হচ্ছে স্যালাইন খেলো, পেটেরও একটু ইয়ে হচ্ছে। আর এখন ওর জন্য না মাগুর মাছ রান্না করবো আলু দিয়ে, রান্না বান্না হালকা পাতলাই করবো। তবে অনেকগুলো সবজি জমে গেছে, রানী ভাবি ইয়েতে গেছিল, ভালুকা গেছিলো, ওখান থেকে আনছে। আরেকজন আমাদের অনেকগুলো সবজি শাক দিছে, লাল শাকগুলো এত মজা বুঝছো, হাফ খেয়ে শেষ করছি আর হাফ না এই কয়দিন একটু দৌড়াদৌড়ি করছি, ভীষণ একটু ঝামেলায় ছিলাম, এই জন্য না ভিডিও করি নাই, তোমাদের সাথে কিছু শেয়ারও করি নাই। বেশ এই গত শুক্রবার না শনিবারের একটা ভিডিও ছিল না, শনিবারের বোধ হয়, সেটাই না আজকে তোমাদের সাথে, মানে আজকে মানে গতকালকে তোমরা দেখতেছো আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে অনেক দিন, বেশ কয়েকদিন পরে ক্যামেরাটা হাতে নিলাম। তো এই যে এখানে আলু, এই লাল শাকের কথা বলছি, এটা না একজনের মানে নিজেদের চাষ করা আর কি, এত ভালো বলার মতো না। মাছ আহমেদ কালকে নতুন আলু আনছে, কিন্তু পুরান আলুও লাগবে। এখানে মাগুর মাছ আছে, নিচে ফুলকপি আছে, আর এই যে কুচা চিংড়ি আছে না, কুচা চিংড়ি দিয়ে না এই যে লাউ পাতা বাটবো। তো এখানে হচ্ছে ইয়ে শাকের জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এখানে হচ্ছে মাছের জন্য এই যে মশলা রেডি করে রাখছি, হালকা মশলা দিছি, হলুদ মরিচ একদম নাম মাত্র। আর এখানে বেগুন ভাজি করার জন্য সব মাখায় রাখছি, সামান্য তেল বা বাটার দিয়ে না এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। এই হচ্ছে আজকে রান্না বান্না। একটু ডাল রান্না করতে হবে, কারণ সিমরন অরণ্য দুজনে ডাল খায়, সাথে মাছ রান্না হবে। তো ডাল ছাড়া চিন্তাই করতে পারে না, যতই ঝোলের তরকারি থাকুক ডাল একটু শেষ পাতে এমনি হলেও খাওয়া লাগবে। তো আজকে হচ্ছে মাসুদ আহমেদ গেল বাইরে উনি, আর আমি এখন একটু আস্তে ধীরে এক কাপ রং চা খাবো, খায় না তারপরে কাজে হাত দিব। আপাতত একটু দশ পনেরো মিনিট রিল্যাক্স করি, খুব একটা বেলা হয় নাই এখন। তো ওই যে এখানে যে ইয়েরা আছে না এমপ্লয়, ওদেরই একজনকে, দাঁড়াও পরে কথা বলি, ওদেরই একজনকে না ইয়ে দিলাম, এই সিমরনের জন্য মেডিসিন আনতে দিলাম, সিমরনের আব্বুর সাথে কথা বলে। তারপরে হচ্ছে আর এখানে দেখো এই যে নতুন আলুটাকে না আগে একটু পেঁয়াজের সাথে ইয়ে করে নিচ্ছি, এখন এই যে হালকা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু কষাবো। কি অরণ্য? আর এখানে হচ্ছে ওই যে লাউ পাতাটা কুচা চিংড়ি দিয়ে অরণ্য, আর এখানে হচ্ছে হাতে মাখায় না সব কিছু দিয়ে ডাল বসাই দিছি, চার পাঁচটা সিটি দিবে, নামায়ে একটু ঘুটে তারপরে কাঁচামরিচ আর ধনে পাতা দিব। এই হচ্ছে রান্না বান্নার আয়োজন। মাছ।
আর এখানে দেখো, এই যে এখানে না আমি এটা বাটার জন্য ভর্তাটা নিয়েছিলাম, তারপরে দেখি কি এখনো গরম আছে, সেটাকে ঢাকা দিয়ে চলো আমি চাটা খাই। চা কিন্তু খাই রে, তোমাদেরকে বলছিলাম চা খাবো, চোখেও তো দেখি না খাতা। হ্যাঁ ঠিক আছে। সিমরানের জন্য ওষুধ চলে আসছে, এখন ওকে ওষুধটা দেই। সিমরান চাটা নিয়ে না ছাদে যাই, ছাদ থেকে লেবু পাতা আনবো বুঝছো, ওই যে লাল শাকে দিব। এর আগে একদিন সিমরানের আম্মু না আমাকে লাল শাক খাওয়াইছিল লেবু পাতা দিয়ে, এত ভাল লাগছে, তো আমি লেবু পাতা নিয়ে আসি, কারণ আজকে শাকটাও খুব দারুণ। এই যে অরণ্যকে বললাম একটু লক্ষ্য রেখো, সিমরানের শরীর মানে পেটেও ব্যথা করতেছে আর গায়ে জ্বরও, ও এখন কম্বল মুড়ি দিয়ে শুয়ে গেছে। সিমরানের কালকে শরীর খারাপ ছিল না, আমি ছাদে উঠি নাই বিকালে। দেখো শীতকালীন ছাদ না সাজতে শুরু করছে, এখানে সব জিনিয়া কসমস সব, আর ওই যে পিটুনিয়াগুলা একটা দুটা করে ফোটা শুরু করছে। বাহ কি ভাল লাগে বলো। আর এই যে আমার চা, কয়টা লেবু পাতা নিব আরেকটা। আসসালামু আলাইকুম ভাবি, রোদ পোহাইতে আসছেন? এই যে দেখো এটার বীজ, এটারও না, এই যে দেখো কোথায়, এই যে এটারও বীজ হচ্ছে। আজকে মনে করে সুতা এনে বেঁধে দিতে হবে, নাহলে বীজগুলা ফুস করে উড়ে চলে যাবে, দেখাও পাওয়া যাবে না। চাটা কোথায়? এই যে চা এখানে। আগে লেবু পাতা, কয়টা লেবু পাতা নেই। লেবু পাতা তো কচি কচি নাই, সব তো বয়স্ক। এই যে এখানে হচ্ছে পিটুনিয়া, ওইদিকে হচ্ছে সবজি, বাঁধাকপি, ফুলকপি। আরেক ভাবি উনিও আসছে গোসল করে। চলো ভাবির সাথে একটু কথা বলে যাই গিয়ে।
আমি তেমন একটা যাইনি, কেউ এখন অভ্যেস হয়ে গেছে তো, এখন তেমন একটা আসে না। কিন্তু ওনার প্রতিদিনই দেখি জামা কাপড় বিক্রি করে না।
চাও খেয়ে ফেলছি, চুলায় তরকারি দিয়ে আসছি বুঝছো, এই জন্য দাঁড়ালাম না। লেবু পাতা কয়টা ব্যাগের মধ্যে ভরে চাটা শেষ হওয়া মাত্রই দৌড় দিয়েছি। চলো দৌড়াতে দৌড়াতে আসলাম। লেবু পাতাটা দিয়ে ঢাকনা দিয়ে দিব, চুলাটাও বন্ধ করে দিই, কারণ শাক না হয়ে গেছে একদম পারফেক্ট। এত মজা এই লাল শাকটা। লেবু পাতা দিয়ে দিলাম, আশা করি আজকে অমৃত হয়ে যাবে। চুলাও বন্ধ করে দিচ্ছি। আর এইদিকে এটাও না হয়ে গেছে, এটাকে আর বেশি ইয়ে করবো না, এটাতে একটু ঝোল ঝোল থাকবে পাতলা, একটু জিরার ফাঁকি দিয়ে দিব ব্যাস। এদিকে আমি না এসে আগে এই যে বেগুনটাকে ইয়ে করছি, কি বলে উল্টাই দিলাম, হয়ে গেছে, বেগুনটাও হয়ে গেছে। এখন খালি ভাত বসালেই আমার রান্না বান্না কমপ্লিট। হুম, রাখো। স্যালাইনের মাপ হইতে হবে কিন্তু, কি জানি বাইরে তো। এই যে এটা হলো মাগুর মাছ দিয়ে আলু দিয়ে, নতুন আলু দিয়ে ঝোল, লাউ পাতা ভর্তা, ডাল, আর হচ্ছে কি যেন বলে লাল শাক। তো এখানে হচ্ছে সমস্ত কিছু পরিষ্কার করে রান্নাঘরটাকে আরেকবার মুছে টুছে একদম ফিনিশ করে এখানে খাবার দিয়ে দিলাম সব কিছু, বেগুন ভাজি, লাল শাক, এটা হচ্ছে আজকের মেইন অ্যাট্রাকশন। আর এই যে সিমরানের জন্য পাতলা করে কম মশলা দিয়ে ঝোল ইয়ের মাগুর মাছের, আর এটা হলো গরম গরম ভাত। চলো তো এখন আমি যেখানে কিছু কাপড় আছে, এই কাপড়গুলো না শুকাতে দিয়ে যাব হচ্ছে গোসল করতে। ভর্তাটা হচ্ছে যে কুচা চিংড়ি আনছিলাম না, কুচা চিংড়ি আর লাউ পাতার।
হুম। না, লাল শাক দিয়েই তো মনে হয় খাওয়া যাবে।
হ্যাঁ লাল শাক। সিমরানের যে শরীরটা ভালো না, এখন আবার দেখো যে ইয়ে হচ্ছিল, বমি হলো। ঠান্ডা কিন্তু নাই না ওর।
না,
ওর না খেলে কেমন লাগে বলো তো? আরাম করে খাচ্ছে। ভর্তাটা নাও নাই আগে?
না, শাকটা খাচ্ছি।
আসলে এই লাল শাকটা না এত মজা না, খুব মজা।
হুম, খুবই মজা।
আজকে আবার লেবু পাতা দিছি, একটু গন্ধ পাচ্ছ লেবু পাতা? হ্যাঁ পাচ্ছ?
হুম হুম, পাচ্ছি।
চলো সিমরানের দেখি কি অবস্থা, তারপর ওকে ডাকি একসাথে খাই। সিমরানকে না ডাল দিয়ে দুই পিস মাগুর মাছ দিয়ে চটকায়ে খাওয়াই দিছি, বুঝছো? মাসাদা মতো খেয়ে ফেলছে, এখন আমি খাই। ওষুধ ওই যে ওষুধও দিচ্ছি, একেবারে না ইয়ে হয়ে গেছে, মানে কি বলবো উইক হয়ে গেছে, আর পেটেও ব্যথা করতেছে তো বেচারির। কিন্তু এগুলো খুব পছন্দ, কিন্তু এগুলো আজকে শাক এগুলো কিছুই দেই নাই, শুধু আলু দিয়ে ওই যে মাগুর মাছ দিয়ে আর ডাল, ব্যাস। চল এখন আমি খাই, তারপরে কথাবার্তা। খাওয়া দাওয়া শেষ। দেখো কি কাক, দেখে মনে করলাম চিল, কিভাবে উঠতেছে। ও না, এটা তো তো কাক না, এটা কি? ও পায়রা, বিশাল সাইজের পায়রা। এই যে চলো খাওয়া দাওয়া শেষ, এখন একটু রেস্ট নিব। অনেক বড় বড় কবুতর গুলা, বিশাল সাইজ, বোঝা যায় না। এগুলো কি ভাল লাগে না? দেখো অনেকগুলা হয়েছে।
সিমনের শরীরটা এখন একটু ভালো, বুঝছো, ওই জন্য ভালো লাগতেছে। তো এখানে যে আনারস নিলাম আর হচ্ছে টোস্ট বিস্কিট। ছাদে যাই, কালকে যাই নাই, আজকে অবশ্য সকালের দিকে গেছি, সকালে না দুপুরের দিকে, ওই যে লেবু পাতা আনতে, তখন ছাদের ফুল টুলগুলা দেখে খুবই ভাল লাগতেছিল। মাসে চলে গেছে। অরণ্য, আমি গেলাম ছাদে, চল।
নিজে আপন মনে করে চাই।
আল্লাহ খুনি মেয়েটাকে গ্রেপ্তার করছে ভাবি।
হ্যাঁ,
আচ্ছা ও কি
এগুলো কেমনে পাইলো এগুলো?
কোথা থেকে গেল?
ইয়েতে শ্বশুর বাড়ি চলে গেছে, ঝালকাঠি।
বাবা
মেয়েটা দেখছেন কত ছোট।
না, এইটা কি ও একা করছে নাকি ওর সাথে আরো কিছু আছে?
তার মানে কিছু লিঙ্ক রেখে গেছে,
জি
ভাই কেবল ধরা পড়লো তো, কেবল গ্রেপ্তার করছে।
তাহলে খবর পাওয়া যাবে।
কিছু লিঙ্ক না। তো সবচেয়ে ফানি হলো যে
আর ওই ভদ্রলোক নাকি ওই বিল্ডিং এর সভাপতি, তার কাছে ওই যে তোমরা যেমন চার্জ দাও না, ওগুলো সব ওনার কাছে জমা থাকে।
হুম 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 সার্ভিস চার্জে টাকা টুকা থাকে।
হ্যাঁ হ্যাঁ, টাকা।
ক্যাম্পের
ও সীমা নাকি দা,
সীমা সীমা
সীমা থেকে চুন্নি বেশি
কোথায় জানি
কুড়িগ্রাম।
কি যে অবস্থা হয়েছে না।
কুড়িগ্রাম থেকে হ্যাঁ, তো বাসায়
জি জি ভাই।
জবা জবা খুব চালাক, ট্যালেন্ট ছিল মেয়েটা, বাপরে।
দুইজন দুইজন করে ওইটা না।
বাবা
তারপরে করছে কি, যেটা ভাল
ও তো আমার অনেক কিছু চুরি করছে।
জি ভাই।
লাগতো ওই দুইটা আমাদের বাসায় রেখে বাকিগুলো নিয়ে যেত। এর মধ্যে একদিন মোহাম্মদপুর আরে মগবাজার থানার ওসি ফোন করছে। ফোন করে বলে যে আপনার এখানে কে আসে, নাম কি ছিল ওর?
জবার মেয়ের নাম ছিল জবা, দুলাভাইয়ের নাম মনে নাই।
মেয়ের কথা কইতেছি না, সাপ্লায়ার।
নিয়ে এসো, রাতে একটা খাওয়ানো খাওয়াই দিলাম।
মানে এখন খাইলে এখন আনবো না, আমি যখন নিচে যাবো তখন আনবো।
হ্যাঁ তখন আনলেই হবে।
হ্যাঁ ঠিক আছে।
আর এখানে যে চিড়া পাতলা করে, অরণ্য না এটা এটা খা,
ওই কত একটু তেঁতুলের চকলেট এনো।
তেঁতুল চকলেট আছে তো কয়েকটা আছে না, আরো রান্না তো লাগবে, তারা দেখি সিমরান।
আচ্ছা।
তো সিমরানকে না চিরা দিয়ে একটু চিনি দিয়ে পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে একটু লেবুর রস দিচ্ছি। আর মাস্টার আমাদের এখানে হয় এখন ইয়ে খাবা না, সুজি আর রুটি।
না, পরে খাবো, ডিম পরে খাবো। হ্যাঁ, সুজি রুটি খাবো।
আর আজকে না আমারও একটা মেহেদির দাওয়াত আছে বুঝছো, আর মাসাদ আহমেদের আর আমার, উনি যাবে না, উনি হলুদ মেহেদি এসবের অকেশনগুলোতে যায় যেতে চায় না, বিয়ের অনুষ্ঠানে যাবে পরশু দিন। তো এই হচ্ছে অবস্থা। এদিকে সিমরানের শরীরটা ভালো না, অশান্তি লাগে না বলো বাসায় কারো কিছু হলে। এই হচ্ছে অবস্থা। মাসুদ আহমেদ খুব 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 করতেছে। তো চলো, তো এখন বাজে হচ্ছে পৌনে আটটা দেখো। আর তোমাদেরকে কি বলছিলাম, আজকে আমাদের আমাদের একটা মেহেদির অনুষ্ঠানে দাওয়াত আর কি, মাসুদ আহমেদ জানবে না সেটা বোধহয় বলছিলাম যে উনি হলুদ মেহেদিতে না খুব একটা যায় না, তো সুতরাং আমার না অয়নদের সাথে মানে প্রিয়ন্তী আর অয়নের সাথে যাওয়া লাগবে। তো এখানে হচ্ছে এই শাড়িটা পরবো, কালার না মেনশন করে দিছিল বুঝছিল তো, মেহেদির কালার আর কি, সফট যে কোনো কালার আর কি। তো এই শাড়িটা পরবো, এই ব্লাউজটা পরবো, আর এই জুয়েলারিটা পরবো, আর এটা হচ্ছে একটা গিফট, কানের একটা দুল আজকেই দিয়ে দিব। তো চলো এদিকে স্যান্ডেলও রেডি, আমিও রেডি হয়ে যাই।
নিচে রাখি।
আর এই তো আমি রেডি। অরণ্যকে বলছিলাম কি ছাদের থেকে একটা ফুল এনে দিও মাম্মিকে, শাড়িটা দেখাই বললাম এটার সাথে যেন ম্যাচ করে, একদম কি সুন্দর করে ম্যাচ করছে। তো এই যে গয়নাগাটি পরে, চুড়ি টুড়ি পরে, আংটি টাংটি পরে একদম রেডি। এখন অয়নরা এসে নিচে কলিং বেল দিলেই না নিচে নেমে যাব। সিমরনের শরীরটা খারাপ, এখন একটু ভালো অবশ্য। মাসুদ আহমেদ কলা, দুটো কলা না তো কমলা, আপেল, আনারস নিয়ে আসছে, তো বমিটা থামছে। তো আশা করা যায় যে জ্বরটা সেরকম নাই, কিন্তু ওর আসলে ডাইজেশন ডাইজেশনের প্রবলেম, কথা না জড়ায় যায় খালি, বুঝছো। তো এই হচ্ছে কাহিনী। আর আমি তো মেহেদিতে যাচ্ছি, পরশু দিন হচ্ছে অনুষ্ঠান, মাসুদ আহমেদ পরশু দিন যাবে। আজকে অবশ্য বাইরে ছিল সারাক্ষণ, এইমাত্র আসছে। এখন অলরেডি কিন্তু পৌনে নয়টা বাজে। তো এই হচ্ছে আজকের কাহিনী। চলো যে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। নিজের জন্য একটু স্মরণীয় রাখার জন্য না আমার আউটলুকটা একটু লং ডিস্টেন্স থেকে মাসুদ আহমেদকে বলি তুলে দিতে, হ্যাঁ।